আজকে ছাদ বাগানে হনুমানের ভীষণ রকম উৎপাত হয়েছে। তো কি অবস্থা, এরকম পদ্মের কুঁড়ি খেয়ে যায়, এটা তো আমার জানাই ছিল না। এই যে পদ্মের কুঁড়ি খেয়েছে, ফুলটাকে নষ্ট করেছে। তাই এটাকে বেশি ছেড়ে নি। এদিকে একটা পিঙ্ক রজনীগন্ধার গাছ ছিল, ওটার এই হাল করেছে। এর মধ্যেই এতে স্টিক এসে যেত, এই অবস্থা করেছে। ওপাশে একটা মই ছিল, তাকে ফেলেছে। এই পেয়ারা গাছটায় তিনটে পেয়ারা ধরেছিল, এটা থাই পিঙ্ক পেয়ারা, এটাতে তিনটে পেয়ারা ধরেছিল, ওর চিহ্ন মাত্র নেই। এখানে একটা নাকচাপার গাছকে, এটাকেও মোটামুটি ছিঁড়ে হাল শেষ করেছে। এদিকেরটা তো আরোই বেহাল অবস্থা, এখনও ওদিকে উপদ্রব চলছে। এই যে কতগুলো ডাল ভেঙেছে, এই যে কতগুলো ডাল ভেঙে চুরে ফেলে দিয়ে গেছে, একদম একদম থোকা থোকা কুঁড়ি ছিল। এই যে থোকায় থোকায় কুঁড়ি ছিল, পুরো নষ্ট করে কতগুলো ডাল ভেঙেছে, কি অবস্থা। এই যে শিউলি ফুলের গাছটাকে নষ্ট করেছে। সত্যি মানে এই হনুমানকে আটকাতে পুরো ছাদটাকে নেট দিয়ে কভার করা, তারপরেও কোন পাশ দিয়ে যে ঢোকে বুঝতেই পারি না। ওদিকে গোলাপ গাছগুলোকেও নিশ্চয়ই খেয়েছে। এই যে হ্যাঁ, এই অবস্থা করে গেছে। তো আর কি কি করলে হনুমানের উপদ্রব আটকানো যায়, যদি জানেন কেউ তো প্লিজ জানাবেন। এদিকে আমার সব থেকে প্রিয় রেনিলিলি গাছটাকে এই অবস্থা করে গেছে। এই যে টবটা ভেঙেছে, গাছেও ক্ষতি হয়েছে। এই যে এর উপরেই মইটাকে ফেলেছে। এই যে এতে কিন্তু দুটো কুঁড়ি আছে অলরেডি, এই যে একটা দুটো কুঁড়ি এসে গেছে। কদিন আগে একসাথে চারটে ফুল ছিল। কি করব এছাড়া আর কি উপায়, সবসময় তো আর এখানে বসে থাকা যায় না বাগানে করে। তো যে সমস্ত গার্ডেনার বন্ধুরা আছেন প্লিজ জানাবেন আপনারা কিভাবে আপনাদের গাছগুলোকে রক্ষা করেন হনুমানের হাত থেকে।